এখন আমি তোমাদেরকে যে সাইট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে To The Moon. এইটাতে কীভাবে তোমরা কাজ করবে, এটা একটা মাইনিং সাইট, তবে এটা মোটামুটি একটা বিশ্বস্ত সাইট যতটুকু মানে ধারণা করছি বা আমরা যতটুকু অ্যানালাইজ করছি। তো আমরা শুরুতেই কথা না বলে একটু আগাই অ্যাকাউন্ট কীভাবে করা যায় বিস্তারিত ভিডিও লাস্টে বলবো। এটা লিঙ্ক দেখতেছো, তোমরা চাইলে এই ভিডিওর ডিসক্রিপশনে যে লিঙ্ক আছে সেই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারো। এছাড়াও আমার টেলিগ্রাম চ্যানেলেও লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পাবা, জয়েন হয়ে নিও। জাস্ট একটা ক্লিক করবা, করার পর স্টার্ট যে অপশন আছে এটাতে ক্লিক করে নিবা। করে নিলেই তোমাদের অ্যাকাউন্টটা দেখো ওপেন শুরু হয়ে যাবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, মোটামুটি বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তারপরেও যদি কোনো সমস্যা থাকে আমি তো আসি, সেটাও চেষ্টা করব। দেখো একটু লোড নিয়ে থাকে প্রত্যেকটা অ্যাকাউন্ট, এখানে একটু লোড নিতে পারে। যদি কোনো অ্যাকাউন্টে কোথাও লোড নেই একটু ধৈর্য ধরবা। হ্যাঁ দেখো লোড নেওয়া শেষ। এই যে এখানে দেখো একটু লোড নেওয়ার পরে যে এইরকম অপশন পাবা তোমরা। এখানে জাস্ট কন্টিনিউয়ে ক্লিক করবা, কন্টিনিউ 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 কন্টিনিউ, তারপর আবার কন্টিনিউ। জাস্ট এখানে যে ট্যাপ আঙ্গুলে দেখাই দিছে ট্যাপ, এখানে ক্লিক করবা, তাহলেই হয়ে যাবে। এখানে দেখো একটু কিছু পার্সেন্ট উঠতেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলেই তারপরেই অপশন তোমরা দেখতে পাবা। তো এখানে একটু ক্লিক করবা, হাতের আঙ্গুল দিয়ে চাপ দিবা। দেখো এই যে এই প্লেনের মতো এখানে ক্লিক করলেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। হয়তো বা এই যে দেখো আমি যেখানে দেখলাম ক্লিক করতে হবে, ওইখানে ক্লিক করলে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। হয়তো কেউ মনে করতেছে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, একটু রেস্ট নেই, এরকম কিন্তু না, এখানে ক্লিক করতে হবে। তারপর ট্যাপ টু কন্টিনিউ এই লেখাগুলোর উপর চাপ দিবা, ট্যাপ টু কন্টিনিউ, এই যে দেখা দিচ্ছি ট্যাপ টু কন্টিনিউ, এটার উপর চাপ দিবা, এটার উপর চাপ দিবা, এটার উপর চাপ দিবা, আবার tap to continue, tap to continue. এখানে তারা বলে দিছে যে প্রত্যেক তিন ঘন্টা পর পর তোমাকে কিন্তু এখানে কয়েন কালেক্ট করতে হবে। অর্থাৎ প্রত্যেক তিন ঘন্টা পর পর একটা নির্দিষ্ট অ্যামাউন্ট কয়েন কালেক্ট করতে পারবো। যদি তুমি তিন ঘন্টা পর না একদিন পর পর ঢুকো, ওই জাস্ট তিন ঘন্টা যতটুকু আর্ন হয় ততটুকুই পাবা, তুমি ফুল একদিনের পাবা না। অর্থাৎ তিন ঘন্টার একটা কয়েন তোমার তাদেরকে তোমাদেরকে দিবে তারা, তো সেটাই বলছে এখানে। তো এখানে দেখো ক্লেম রেওয়ার্ড প্রথমে চারশো পঞ্চাশ কয়েন দিয়ে দিছে। তো এটার কাজও খুব সহজ। এখানে ফার্স্টে যে অপশন আছে আর্ন, আর্নে জাস্ট কিচ্ছু না, এই যে দেখতে পাচ্ছ টোটাল প্রফিট পার আওয়ার, প্রত্যেক প্রফিট আওয়ারে মানে কতটুকু করে দিবে। তারপরে শিপ কেয়ার, তারপরে যে বুস্ট যেটা আছে, তো এখানে আপগ্রেড, পরের অপশনে পাবো হচ্ছে আপগ্রেড। তোমরা এই তিনটা আপগ্রেড করতে পারবা। এই তিনটা কীভাবে আপগ্রেড করবা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে যে ক্লেম রেওয়ার্ড, এই ক্লেম রেওয়ার্ডে ক্লেম করলেই তোমরা তিন ঘন্টা পর পর রেওয়ার্ড ক্লেম করতে পারবে। দেখো আমি ক্লেম রেওয়ার্ডে ক্লিক করতেছি, দেখো এই যে ক্লেম হয়ে গেছে। দেওয়ার পর এই দেখো টাইম দেখাচ্ছে তিন ঘন্টা, অর্থাৎ তিন ঘন্টা পর পর ক্লেম করে নিতে হবে। তারপর কেউ যখন ইচ্ছা তখন ক্লেম করে নিতে পারো তোমরা, কিন্তু শুধুমাত্র তিন ঘন্টার কয়েন পাবা।
এরপর দেখতে হচ্ছে আপগ্রেড, এই আপগ্রেড অপশনে ক্লিক করলে এই যে এই অপশনগুলো তোমাদেরকে আপগ্রেড করে নিতে হবে। জাস্ট ওইখানে যে কয়েনগুলো আর্ন হবে সেই কয়েনগুলো দিয়ে এখানে তোমরা আপগ্রেড করে নিবা। আপগ্রেড করে এগুলো ম্যাক্স করে নিবা, এগুলো সবগুলো ম্যাক্স করে নিবা। এখানে লেখা আছে কত কয়েন লাগবে, দেখো এখানে সবগুলোতে লেখা আছে। এই যে এখানে পাঁচশো কয়েন লাগবে, এখানে চারশো কয়েন। আমি একটা দেখাই দিচ্ছি, জাস্ট এখানে একটা ক্লিক করবা, ক্লিক করলে যে let's rock করলে দেখো এখানে আপগ্রেড হচ্ছে, উপরে আপগ্রেড হচ্ছে। এভাবে তোমরা এগুলো আপগ্রেড করে নিবা, আশা করি এটা বুঝতে পারবে তোমরা। তারপরে এখানে দেখো, এখানে হচ্ছে প্লে, প্লেতে ক্লিক করে আপাতত আমি কোনো কাজ দেখতেছি না, এগুলা কোনো কিছু করার দরকার নেই, প্লেটা জাস্ট নর্মালি রেখে দাও। তারপরে হচ্ছে ক্রিয়ে নামে একটা অপশন আছে, এই অপশনটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে হচ্ছে তোমার ফ্রেন্ড সার্কেলকে ইনভাইট করতে হবে, ইনভাইট করে এই লেভেলগুলো আপগ্রেড করে নিতে হবে। এই লেভেলগুলো আপগ্রেড করলে তোমাদের আর্ন আরও বাড়বে, প্রত্যেক মানে তোমাদের যে কয়েনগুলো আর্ন হচ্ছে এগুলো আরও বৃদ্ধি পাবে। এদের রেফার অ্যান্ড আর্ন এই অপশনে তোমরা ক্লিক করে নিচের দিকে এখান থেকে তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেল যদি তোমাদের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে কয়েন কালেক্ট করে, তাহলে তোমরা এখানে কিছু আর্ন করতে পারবে, যেটা আমার মেইন অ্যাকাউন্টে আমি দেখাই দিব। তো এখানে তোমার করতে হবে কি, মিনিমাম ষাটটা ফ্রেন্ড, এখানে ষাটটা স্লট আছে, তোমরা দেখো ষাটটা ফ্রেন্ডকে তোমরা ইনভাইট করার ট্রাই করবা তোমাদের রেফার লিঙ্ক দিয়ে। তারা যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে, তাহলে তোমরা এই লেভেলগুলো তোমরা কয়েনের মাধ্যমে আপগ্রেড করলে তোমাদের মানে প্রতি ঘন্টায় যে কয়েন দেয় সেই কয়েনগুলো আরও বেশি দিবে, আরও বেশি বেশি কয়েন তোমরা পাবা। এই জন্য তোমাদেরকে ফ্রেন্ডস ইনভাইট নামে অপশন অপশনের মাধ্যমে তোমরা বেশি আর্নও করতে পারবা, মিশনও কমপ্লিট করতে পারবা। আর এখানে দেখো এই যে এখানেও সেম অবশ্যই একটা আছে টাস্ক মিশন, এই মিশনে ক্লিক করবা। করার পর এই যে ডেলি মিশন, অর্থাৎ প্রত্যেক দিন একটা ঢোকার পর এখানে ক্লেম করবা, ক্লেম করে এখানে ক্লিক করলে দেখো ক্লেম রেওয়ার্ড, এখানে পাঁচ কয়েন পাবা। এভাবে তোমার প্রত্যেক দিন একটা রেওয়ার্ড তোমাদেরকে দিবে। লাস্ট দিন হচ্ছে তিনশো দশ দিনের দেখাই দিচ্ছে। তো আমি তোমাদেরকে এতটুকু দেখালাম, তো আশা করি এটা বুঝতে পারছো। আর আপাতত এখান এটা একদম নতুন, এটারও পেমেন্ট হইতে একটা লং টাইম তোমাদেরকে কাজ করতে হবে। তো কতক্ষণ মানে কতদিন কাজ করতে হবে বা কিভাবে কি পেমেন্ট করবে সেটা বিস্তারিত, কতদিন কাজ করতে হবে এটা নির্দিষ্ট টাইম কেউ বলতে পারে না, দুই তিন মাসের মতো করতে হয়। জাস্ট এত ইজি একটা সিস্টেম, এখানে আমি মনে করি দিনে দুই তিনবার করে ঢুকেও তোমরা এখন থেকে ক্লিক করে রাখতে পারো, আমি তো করি। তো তোমরা এখান থেকে আর্ন করে রাখতে পারো, কারণ লাস্ট টাইম আর্ন করলে তুমি কিছুই করতে পারবে না যদি ফার্স্ট টাইম থেকে আর্ন না করো। তো এই সাইটগুলোতে এভাবেই তোমরা অ্যাবনর্মালি কাজ করে রাখতে পারো এখন থেকে। তো আমি মনে হয় বিস্তারিত দেখাই দিছি, এখানে আর দেখানোর মতো কোনো অপশন নাই। এটাই কাজ, তোমাদেরকে এটা আপগ্রেড করতে হবে আর এখান থেকে ক্লেম করতে হবে, এর বাইরে আর কোনো কাজ এটাতে নাই। আর মিশনগুলো কমপ্লিট করে নিও আগের মতোই মিশন অন্য অন্য সাইটে, জাস্ট এখানে যেগুলোতে ক্লিক করবা, এই যে ফলো আস এটাতে ক্লিক করলে একটা, করার পর এমনিতেই একটা সাইডে নিয়ে যাবে, এটা দেখার দরকার নেই, ব্যাক করবা। দেখো এই যে চেক চেক মিশন স্ট্যাটাস, এটাতে ক্লিক করবা, দেখো তোমাকে একশো কয়েন এখানে দিয়ে দিবে।
এই যে দেখো একশো কয়েন এখানে হয়ে গেছে। যেটা হয়ে যায় সেটা এই যে নিচে চলে আসে, যেটা ক্লেম হয়ে যায়। সেমভাবে প্রত্যেকটাই তোমরা ক্লেম করে নেবে, খুবই সহজ, এটা আশা করি বুঝতে পারবা, করতে পারবা। আর এখানে আর্ন অপশনে ক্লিক করার পর আর্ন অপশনে তারপরে এটা সিস্টেম, এটা খুবই ইজি আমি মনে করি। আর এখন আমার মেইন অ্যাকাউন্টে তোমাদেরকে দেখাই, দেখো এইটা হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট। তোমাদেরকে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখালাম। দেখো এখানে আরেকবার একটু দেখাই আপগ্রেড, আমি প্রত্যেকটা আপগ্রেড করে ফুল করে ফেলছি। দেখো এই যে দেখো আমি ফুল করে আপগ্রেড করে ফুল করে ফেলছি। প্লের কোনো দরকার নেই বলে দিছি। ক্রিয়েট, এখানে তোমরা ফ্রেন্ড সার্কেলকে ইনভাইট করলে এই যে দেখো রেফার অ্যান্ড আর্ন, এখানে ক্লিক করবা, করলে এইখানে দেখো এই যে দেখো আমার ফ্রেন্ড সার্কেল, এখানে দেখো রেফারেন্স রেওয়ার্ড, এখানে ক্লিক করলে তোমরা এই যে কয়েন দেখো জড়ো হয়ে গেছে। আমি এখন ক্লিক করলে আমি এখান থেকে কয়েন পেয়ে যাবো। দেখো এই যে কয়েনগুলো হয়ে গেল। আবার যখন ঢুকবো তখন আমি ক্লেম করে নেব। আমি মিশনগুলো মোটামুটি সবগুলো কমপ্লিট করে ফেলছি। দেখো এই যে দেখো আমার মিশন সবগুলো কমপ্লিট হয়ে গেছে। এখানে এই যে এখানে দুই একটা আছে, এগুলোও কমপ্লিট করে নেবো। ডেলি মিশন যেটা আছে এই যে দেখো ক্লেম করে নিচ্ছি এখন, আজকে নেই নাই এখন নিচ্ছি। তো এই যে দেখো এটাও হয়ে গেছে। তো তোমরা এটাতে দেখতেই পাচ্ছ আর্নে আসবো, আসার পর দেখো এটাতে আমার প্রায় চার লাখ সাতাশ হাজার। আমি এগুলা কাজ করছি, প্রথমে একটু কাজ করে করে আপগ্রেড করে নিতে হয়। তো এটার কাজের সিস্টেম এটাই, এটা মনে করি খুবই সহজ। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবা, এগুলার সাইডের কখন পেমেন্ট দিবে কি করবে আমি বিস্তারিত আপডেট জানাই দেবো, বা কোনো সমস্যা হয়েছে কিনা বিস্তারিত আপডেট সবসময় টেলিগ্রাম চ্যানেলে পাইতে থাকবা। তো আর অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আশা করি আমি ভিডিওতে তোমাদেরকে যথেষ্ট পরিমাণ বোঝানোর চেষ্টা করছি, তোমরাও বুঝতে পারছো। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।